ভগবানগোলা স্টেশন পরিদর্শনে আসেননি ডিআরএম, প্রতিবাদে বিক্ষোভ রানীতলা নাগরিক মঞ্চের। শনিবার লালগোলা কৃষ্ণপুর স্টেশন পরিদর্শন করেন শিয়ালদা লালগোলা ডিভিশনের ডিআরএম রাজীব সাক্সেনা। পূর্ব ঘোষিত সূচি থাকা সত্ত্বেও এদিন ভগবানগোলা স্টেশন পরিদর্শনে না আসায় ক্ষোভে ফেটে পড়েন নাগরিক মঞ্চের সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শনিবার লালগোলা কৃষ্ণপুর স্টেশন পরিদর্শন করেন শিয়ালদা লালগোলা ডিভিশনের নতুন দায়িত্বপ্রাপ্ত ডিআরএম রাজীব সাক্সেনা। পূর্ব ঘোষিত সূচি থাকা সত্ত্বেও এদিন ভগবানগোলা স্টেশন পরিদর্শনে না আসায় ক্ষোভে ফেটে পড়েন নাগরিক মঞ্চের সদস্যরা। অভিযোগ, এই স্টেশনে কোনো শৌচাগার নেই, প্ল্যাটফর্মে নেই কোনো শেড, কোনো বিশ্রামাগার নেই। একাধিকবার দাবি জানানো হলেও এই স্টেশনের উন্নয়নে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। নাগরিক মঞ্চের সদস্যদের দাবি, অবিলম্বে ভগবানগোলা স্টেশনের উন্নয়ন করা হোক। দাবি না মানা হলে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানান তারা।
ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চ গত পরশু দিন রেলের একটা সূত্র মারফত জানতে পারি যে ডিআরএম সাহেব শিয়ালদা ডিভিশনের উনি লালগোলা, কৃষ্ণপুর সহ এই লালগোলা সেকশনের স্টেশনগুলো পরিদর্শন করতে আসবেন। সেই খবরের সূত্র অনুযায়ী আমরা গতকাল ভগবানগোলা স্টেশন সুপারিনটেন্ডেন্টকে 5 দফা দাবিতে ডেপুটেশন দিয়েছিলাম এবং ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে উনি যখন লালগোলা কৃষ্ণপুর স্টেশন পরিদর্শন করবেন, পাশাপাশি ভগবানগোলা স্টেশনে আসুন। ভগবানগোলা স্টেশনের যে পরিকাঠামোগত সমস্যা, দুটো প্ল্যাটফর্মে কোনো শেড নেই। এই গ্রীষ্মকালে এবং বর্ষার সময় শেড না থাকার কারণে গ্রীষ্মকালে তীব্র দাবদাহে পুড়তে হয়, বর্ষাকালে বৃষ্টির জলে ভিজতে হয়, ভিজে ট্রেন ধরতে হয়। দুটো প্ল্যাটফর্মে কোথাও শেড নেই, দুটো প্ল্যাটফর্মে যথেষ্ট পরিমাণে স্যানিটেশন নেই, শৌচালয় নেই, পানীয় জলের বন্দোবস্ত নেই, ল্যাকটেটিং মাদার তাদের বাচ্চাদের ফিডিং করানোর জন্য ওয়েটিং রুম নেই, বৃদ্ধ মানুষ তারা একটু বিশ্রাম নেবে ট্রেন ধরতে এসে তাদের বিশ্রামের জন্য কোনো ওয়েটিং রুম নেই। সর্বোপরি লালগোলা থেকে শিয়ালদা স্টেশন পর্যন্ত যে ট্রেনগুলো বর্তমানে চলছে প্যাসেঞ্জার ট্রেন, সেই প্যাসেঞ্জার ট্রেনগুলোতে কোনো শৌচালয় নেই। লালগোলা থেকে শিয়ালদা যেতে 5 থেকে 5.5 ঘন্টা সময় লাগে। সেই দীর্ঘ সময়কালীন যাবৎ একটা মানুষ শৌচালয়ে না যেয়ে কি করে থাকতে পারে? তাই আমরা দাবি করেছিলাম যে এই যে ট্রেনগুলো চলছে সেই ট্রেনগুলোতে শৌচালয়ের বন্দোবস্ত করতে হবে। পাশাপাশি আমাদের চোখের সামনে দিয়ে ধনধান্য এক্সপ্রেস যায়, অথচ ভগবানগোলায় বিপুল পরিমাণে প্যাসেঞ্জার বিভিন্ন ট্রেনে যায়, ধনধান্য এক্সপ্রেসে চাপতে চায়, কিন্তু এখানে ধনধান্য এক্সপ্রেসের স্টপেজ নেই। আমরা ধনধান্য এক্সপ্রেসের স্টপেজ চেয়েছিলাম। এই সমস্ত 5টা দাবি নিয়ে গতকালকে স্টেশনের সুপারিনটেন্ডেন্ট সাহেবকে দিয়েছিলাম এবং সুপারিনটেন্ডেন্ট সাহেবের মাধ্যমে ডিআরএম সাহেবের কাছে বার্তা পাঠিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ডিআরএম সাহেব তিনি লালগোলা কৃষ্ণপুর স্টেশনে গিয়েছেন, কিন্তু ভগবানগোলা স্টেশনে পরিদর্শনে আসলেন না। কেন ভগবানগোলা মানুষের প্রতি এই বিমাতৃ সুলভ আচরণ? কেন ভগবানগোলার মানুষের প্রতি বঞ্চনা? এই বঞ্চনার জন্য আমরা ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চ আজ স্টেশনের সামনে তীব্র ধিক্কার জানাই এই রেল দপ্তরের এই মানসিকতাকে। প্রতিশ্রুতি ভঙ্গ করা রেল দপ্তরের তার তীব্র প্রতিবাদ এবং গণ আন্দোলন সংগঠিত করতে বাধ্য হব। রেল দপ্তরকে এই বার্তা আমরা দিতে চাইছি আজকের এই কর্মসূচির মধ্যে দিয়ে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.